হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে মজাদার একটা বটবটি দিয়া ভর্তা বানাবো, সেজন্য আগে মরিচ বাইজা নিতেছি, লাল মরিচ। এই মরিচটা প্রচণ্ড জাল, অনেক জাল। মরিচটা ভাজা হয়ে গেছে, উঠায় নিব। কিছু ভর্তাতে দিব আর কিছু শাক ভাজি করব, শাকের জন্য রাখবো। এখন আমি এই যে তেলে কিছু রসুন, এই যে বড় বড় রসুনের কোয়া, বটবটি, একটা পেঁয়াজ কেটে নিছি আর ধনিয়া পাতা দিয়ে দিব। হালকা একটু লবণ দিয়ে দিই যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর সামান্য অল্প একটু পানি দেবো। বটবটিটা সিদ্ধ হোক। আমার বটবটি সব ধনিয়া পাতা, রসুন সব সিদ্ধ হয়ে গেছে, নামায় নিব। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরে বাইটা নিব, ঠান্ডা হোক। এখন চুলায় বসাই দিব আমি শাক। শাকটা আগে ভাপ দিয়ে নিব, তারপরে বাগার দিব। এই যে ডাঁটা শাক, চুলাটা একটু বাড়ায় দিই। ডাঁটা শাকটা আমি মোটা মোটা করে কুচায় নিছি। দিয়ে দিব লবণ। লবণ অল্পই দিছি, কারণ শাক অল্প, সেজন্য শাকটা সিদ্ধ হইতে থাক। বন্ধুরা, ডাঁটা শাকটা সিদ্ধ হোক, আমরা এই ফাঁকে এই যে বটবটি ভর্তাটা বাইটা নেই পাটায়। যেহেতু আমি সিদ্ধ করার সময় অল্প একটু লবণ ব্যবহার করছি, এখন লবণ দিব এই যে অল্প। আগে মরিচটা গুঁড়া করে নেই। এই মরিচ কিন্তু অনেক ঝাল।
আমি পেঁয়াজটাও সাথে তেলে বাইজা নিছি, কারণ সব কিছু একটু তেলে বাইজা নিলে ভর্তাটাও বেশিক্ষণ থাকে। দেখা যায় দুপুরে খাবার পরে একটু থাকলে রাত্রে খাওয়া যায়, নাইলে নষ্ট হয়ে যায়। সেজন্য আমি একটু ভালো করে পেঁয়াজটাও তেলে বাইজা নিছি। ধনিয়া পাতা, ওহ ধনিয়া পাতা, রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, বটবটি, কি যে একটা ঘ্রাণ আসতেছে, মন চেতেছে এখনই ভাত খাই। অনেকে ব্লেন্ডারে করে, ব্লেন্ডারের থেকে পাটাই ভালো, কারণ পাটা ভর্তা বাইটা বানাইলে ভর্তার স্বাদ দ্বিগুণ বাইরা যায়। আমি শাকটা সিদ্ধ হইতে হইতে ভর্তা বাইটা তারপরে শাকটা বাগার দিয়ে দিব। শাকটাও সিদ্ধ হয়ে গেছে প্রায় আমার। বন্ধুরা ভর্তাটা আমি বাইটা নিই। বন্ধুরা আমার ভর্তা বাটা শেষ, এখন উঠায় নিব। তার আগে আরেকটা জিনিস, অল্প একটু সরিষার তেল দিলাম ভর্তা। এখন এখন আমি হাত দিয়ে মাখায় নিব, উঠায় নিই। এই যে আমার বটবটি মজাদার ভর্তাটা হয়ে গেছে। এখন চলে যাব শাকে, কারণ শাকটা বাগার দিতে হবে। শাক পানি শুকায় গেছে। শাক বা বাগার দেওয়ার জন্য কড়াইটা বসায় দিছি, তেল। শাকের জন্য তো মরিচ আগেই বাইজা রাখছি, এখন দিব পেঁয়াজ, রসুন কুচি, কাঁচামরিচ। অনেকগুলা কাঁচামরিচ দিলাম, কারণ জাল জাল করে কি করব, লাল হোক।
পেঁয়াজটা লাল হোক। আমার পেঁয়াজ রসুন সব লাল হয়ে গেছে। আমি এই যে শাকটা দিয়ে দেবো এখন। শাকটা একদম নরম হয়ে গেছে, ডাঁটা শাক। অনেক দিন পরে আমি ডাঁটা শাক রান্না করলাম। আমার শাকটা হয়ে গেছে, নামায় নিব। এখন আমি মিকির খাবার সিদ্ধ দিব। আর খাবার সিদ্ধ না দিলে আবার ওইটা চিল্লাচিল্লি শুরু করে দেবে। এখন উনি ঘুমাইতেছে, ওনার বাবাও আসবে, ওনারও ঘুম ভাঙবে। ওই তখনকেই খাওয়ার জন্য একদম পাগল হয়ে যাবে। সেজন্য আগে থেকে সিদ্ধ করে রাখি, ঠান্ডা হতে থাকবো। আমি রান্না করতে করতে অনেক থালা বাসন জমে গেছে, রান্না শেষ করে এগুলা ধুইতে হবে। আগে রান্নাটা শেষ করি, তারপরে ওইগুলা ধুয়ে নিব। শাকের ডাঁটাটি পর্যন্ত অনেক নরম হয়ে গেছে। এই যে মিকির খাবার, কলিজা, গিলা, মাথা, ঠ্যাং, তারপরে পাকনা সব একসাথে সিদ্ধ করে নিই, কারণ উনি নিয়ে এগুলাই পছন্দ করে। একটু লবণ দিয়ে সিদ্ধ করে দিলে আরাম খায়। এখানে দুই বেলার খাবার মিকির, রাত্রে আর দুপুরে, সকালে তো খাইছি। বন্ধুরা শাক ভাজি করছি, বটবটি ভর্তা বানাইছি। এখন আরেকটা জিনিস তৈরি করব। নিয়ে নিলাম পেঁয়াজ, লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, সবার শেষে তেল। যারা আমার পুরানা বন্ধু আছেন তারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কি রান্না করব। এই যে দেখেন কতগুলা থাল বাসন জমে গেছে। আমি এখন হাতে এটারে পেঁয়াজ আর মশলাগুলারে ভালো করে এইভাবে কষলায় নিব। আমার এই কড়াইটা নতুন, কালকে আমি বিকালবেলা হাঁটতে হাঁটতে বাজারে গেছিলাম। কিসের জন্য জানেন? আমার কাপড় ধোয়ার ব্রাশ আর শরীরের ডলনি মাজনি আননের জন্য। তারপরে ওই দোকানে ঢুকছি, ঢোকার পরে এই কড়াইটা পছন্দ হয়েছে, কড়াই আর ওই ঢাকনাটা সহ নিয়ে আসছি। সেজন্য আজকে নতুন কড়াইয়ে রেসিপি রান্না করতেছি। কাসকি মাছটা আমি ধুইয়া তখন পানি জড়া দিয়ে রাখছিলাম চালনিতে, এখন এই যে মাইখা নিব। পেঁয়াজটা আগে সুন্দর করে হাত দিয়ে কষলাই নিছি, একদম নরম করে। এখন মাছটা দিয়ে আলতোভাবে একটু নাড়াচাড়া করে পানি দিয়ে দেব। আজকে এই হইল দুপুরের খাবার, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক জোগাড় করে দিছে। এই যে এখন হাত দিয়ে পানি দিব, যেহেতু আর এটাতে পানি উঠবো না, কারণ টমেটো আলু আমি কোনো সবজি ব্যবহার করি নাই। মাছ আর পেঁয়াজটা যাতে সিদ্ধ হয় সেজন্য অল্প পানি দিয়ে দিছি। আজকে কিন্তু দইনা পাতাও নাই, কারণ স্কুলে যাওয়া হয়নি আজকে। নাজিদের পরীক্ষা চলতেছে তো, একদিন পর পর পরীক্ষা, একদিন পর পর পরীক্ষা, সেজন্য আর দইনা পাতাও আনা হয়নি। এই দেখেন আপনাদের দেখাই, এই দেখেন বেসিংয়ে কত থালা বাসন জমা, এগুলা সব রান্না শেষ করে তারপর ধুইব আমি। যে মিকির খাওয়ানটাও আমার সিদ্ধ হয়ে গেছে। মিকির খাওয়ানটা সিদ্ধ বসায় আমি মাছটা মাইখা নিছি। মিকির খাওয়ানে কত তেল, ঠান্ডা হোক। আল্লাহ আমি মাছটা বসায় দিলাম, বিসমিল্লাহ। চুলাটা পুরা বাড়াই দিব, বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। আমার তরকারিটা বলক এসে গেছে, আমি চুলাটা এখন মিডিয়াম করে দিব। এখন আস্তে আস্তে হইতে থাক, আমি একটু ডাইকা দিই, ডাইকা দিলে মাছটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাব।
এই যে আমার কাসকি মাছের গুঁড়া মাছ চচ্চড়ি হয়ে গেছে, কালারটা কত সুন্দর আসছে। এই যে রান্না তো শেষ হলো, এখন এই যে রান্নাঘরটা মুছে নিব। এই যে এই থালা বাসন রান্না করতে গিয়ে এগুলা জমে গেছে, এগুলো এখন ধুয়ে নিব। ওকে বন্ধুরা, আবার দেখা হবে দশ মিনিট পর।